নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। বন্ধুরা, কাকলির ক্যানভাস যারা আজকে নতুন শুনছো তাদের কাছে একটাই অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও আর নতুন নতুন ভৌতিক ঘটনা এবং অলৌকিক ঘটনা শুনতে থাকো।
বন্ধুরা, গরমের দাবদাহ প্রচণ্ড পরিমাণ বেড়ে গেছে আর চতুর্দিকে রেড সতর্কতা জারি করা হয়েছে। কেউ বাইরে বেরোবেন না, প্রচণ্ড গরম লাগলে, শরীর খারাপ লাগলে একটা ঠান্ডা জায়গায় গিয়ে বসুন, মাথায় মুখে গায়ে জল দিন, তোয়ালে জলে ভিজিয়ে গায়ে ভালো করে মুছে নিন, খুব জল খান, শরীরটাকে ডিহাইড্রেটেড রাখা একদমই যাবে না। পারলে শরবত করে খান, ছাতুর শরবত, লেবুর শরবত, পুদিনা পাতার শরবত, কাঁচা আম পোড়ার শরবত, এইগুলো খেতে পারেন। এইগুলোই বারবার বলা হচ্ছে। 41 থেকে 48 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে তাপমাত্রা থাকছে আর এই গরমে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণ প্রত্যেকটা মানুষেরই একটা অস্বস্তি হচ্ছে। তো এর থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে বেশি ছোটাছুটি দৌড়াদৌড়ি করে কাজ করা একদমই যাবে না। যারা বাইরে আছে তাদের তো আলাদাই ব্যাপার, তাদের তো বলছে যে 9টা থেকে আর 4টে অবধি যেন একদম বাইরে না বেরোয়। আর যারা ঘরে আছে তাদের অবস্থা তো খুবই খারাপ। এসি কোন কোন ঘরে আছে সেই সেই ঘরগুলো বাদ দিয়েই আমি বলছি যে এই পরিমাণ গরমে যতটা সম্ভব জায়গাটায় রোদ্দুর ঢুকছে না এরকমই একটা জায়গায় পাখার তলায় চুপ করে বসে থাকাটাই হচ্ছে একমাত্র কাজ। আর থেকে থেকে জল খাওয়া, শরীরটাকে যেভাবেই হোক জলের সাপ্লাইটা কিন্তু দিয়ে যেতেই হবে, না হলেই মাথা ঝিমঝিম করা, শরীরটা খুবই খারাপ হওয়া, বারবার ইউরিনে অসুবিধা হওয়া, এইগুলো কিন্তু বারবার সতর্কতা জারি করছে। এটা হলেই বুঝতে হবে শরীরে জলের কম পড়েছে, কাজেই আগে থেকেই তার ব্যবস্থা করে নেওয়া উচিত। তো যাই হোক, কিন্তু গরমকালেরই ঘটনা। আর এই ঘটনাটা আমাকে পাঠিয়েছে সুধীর, আর সুধীরের মামার জীবনে এই ঘটনাটি ঘটেছিল। তো ঘটনাটা শুনতে থাকো। সুধীর ঘটনাটা শেয়ার করেছে। সুধীর তখন ক্লাস 4-এ কি 5-এ পড়ে। সুধীরের মামার বাড়ি হচ্ছে একটি প্রত্যন্ত গ্রামে, হুগলির একটি গ্রামে। হুগলি কিন্তু আজকের যে হুগলি আমরা দেখতে পাই সেরম কিন্তু ছিল না হুগলি। মানে সুধীর বলছে ওর মায়ের সঙ্গে যখন মামার বাড়ি যেত তখন ওই জায়গাটা ছিল একদম প্রত্যন্ত গ্রাম। বাড়ি ছিল, বাড়ি একদম যে ছিল না তা নয়, কিন্তু গ্রাম বলতে যেটা বোঝায় সেই রকম একটি গ্রাম। আর সুধীরের মামা, সেই মামা থাকতো পুনেতে। পাশ করার পর পুনেতে ভালো চাকরি পেয়ে গেছিলো এবং সেইখানেই মামা থাকতো। সব মামা নয়, ওই ছোটো মামা ওখানেই থাকতো। তা সুধীর বলছে মামার বিয়ের সম্বন্ধ এলো, আর মামার যে বিয়ের সম্বন্ধটা হয়েছিল সেটা কিন্তু দেশের থেকেই হয়েছিল, অর্থাৎ হুগলি থেকেই হয়েছিল। সুধীরের দাদু দিদা সবাই মামাকে বলেছিল যে তুমি ওখানে কাজ করছো ঠিক আছে, কিন্তু বিয়ে আমরা দেবো সেই মেয়েকেই যে আমাদের এখানকার।
নিয়ে অনেক কষ্ট করে ছুটি নিয়ে এসে বন্ধুদের সঙ্গে সেই মেয়েও দেখে গিয়ে পছন্দও করেছিল এবং অবশেষে তার বিয়ের দিনও ঠিক হয়ে গিয়েছিল। মামার সাথে যে মেয়েটির বিয়ে ঠিক হয়েছিল, সুধীর বলছে সেই মেয়েটি ঠিক ওদের মামার বাড়ির পাশেই থাকতো না, পাশের গ্রামে থাকতো। পাশের গ্রামেই একটি সম্ভ্রান্ত পরিবারে মেয়েটির সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল। আর মেয়েটির পরিবার যারা ছিল, মেয়েটির পরিবারের বেশ পরিচিত পরিবার, গ্রামের সবাই এক ডাকে ওদেরকে চিনতে পারত, চৌধুরী বাড়ি বললেই সবাই বুঝতে পারত। তো সেই মতো সুধীরের মামা সঠিক সময়ে এসে মেয়েটির সঙ্গে তার বিয়েও হয়ে গেছিলো। অষ্টমঙ্গলায় সুধীররা তখনও মামার বাড়িতেই ছিল। অষ্টমঙ্গলায় মামা মাইমা দুজনে মামার শ্বশুর বাড়িতে গিয়েছিল। সুধীর বলছে এরপর থেকে যে ঘটনাটা ঘটেছে সেটা সুধীররা শুনতে পেয়েছিল, কারণ অষ্টমঙ্গলার দিনই মামারাও বেরিয়ে গেছিলো, সুধীরের মায়েরাও চলে এসেছিলো। কাছে সুধীরের মায়ের মুখে সুধীর এই ঘটনাটা জানতে পেরেছিল পরে, কারণ ও তখন খুব ছোট। তখন শুনেছিল যে মায়েরা খুব চিন্তিত, মামার বাড়ি থেকে সবাই খুব চিন্তা করছে, মামার বাড়িতে কিছু একটা ঘটেছে। পরবর্তীকালে সুধীর যখন মামার বাড়ি গিয়েছিল, সেই মাইমা মামা যে পুনে থাকতো, কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে সেই মামা মাইমা কিন্তু প্রতিটা অনুষ্ঠানেই আসতো। তা সেইখানেই ওই মাইমার সঙ্গে বেশ বন্ধুত্ব হয়ে গেছিলো সুধীরের। সেই মাইমার কাছ থেকেই সুধীর সব ঘটনাটা জানতে পেরেছিল। তো ঘটনাটা ছিল এইরকম, অষ্টমঙ্গলায় যাবার পর ওদের বাড়িটা যেহেতু ছিল খুব সম্ভ্রান্ত বাড়ি এবং এক ডাকে ওর বাড়ির লোককে সবাই চিনত। তো যাবার পরেই শুধু মামার বাড়ির শুধু যে মাইমার বাপের বাড়ির লোকেরাই যে আদর যত্ন করেছিল মামার তাই নয়, যদিও মাইমা বাড়িতে একটাই মেয়ে ছিল এবং সুধীরের মামা ছিল বাড়ির একটাই জামাই, কাজেই এটা তো স্বাভাবিক যে তার শ্বশুর বাড়ির লোকেরা তাকে খুবই যত্ন করবে। কিন্তু তার সাথে পুরো গ্রামবাসীর ছিল জামাই। রাস্তা দিয়ে যখন সুধীরের মামা যখন শ্বশুরবাড়িতে যাবার পর সে গ্রামটাকে একটু ঘুরে দেখতে চাইলো, তখন প্রায় 4-5 জন জড়ো একসাথে চলে এসে বলেছিল, চলুন চলুন আমরা দেখাতে নিয়ে যাবো জামাই, আপনাকে আমরা দেখাবো বলে সুধীরের মামাকে নিয়ে পুরো গ্রামটাই ঘুরতে বেরিয়েছিল তারা এবং বেশ কিছু জায়গা ঘুরিয়ে টুরিয়ে বাড়ি দিয়ে গেছিলো সন্ধ্যের পর। আর তার মধ্যে কিছু জায়গা ছিল যেখানে সুধীরের মামাকে বলা হচ্ছিল যে এই জায়গাটা ঠিক ভালো নয়, এই দিকটায় বেশি আসবেন না, ওই জায়গাটায় এই অমুক এই হয়েছিল, এরম করে বিভিন্ন জায়গার ডিরেকশান দিচ্ছিল। তো এরকম ঘুরতে ঘুরতে সুধীরের মামা মোটামুটি প্রায় জায়গাগুলো প্রথম দুদিন ওদের সাথে ঘুরে ঘুরে দেখে নিয়েছিল, কোন জমিতে কী চাষ হচ্ছে, কোন জমিতে কী চাষ করলে ভালো হয়, ওই রাস্তা দিয়ে গেলে কোন দিকে যাওয়া যাবে, স্টেশনের রাস্তা ওটা দিয়ে কোন দিকে যাওয়া যাবে, ওই বাড়িটায় অমুক বাড়িটায় অমুকজন থাকে, এই সব আর কি পুরো গ্রামটাকেই চেনাবার চেষ্টা চলছিল।
দুদিন চলে আসার পর সুধীরের মামা দেখেছিল যে ওখানে দুটো পুকুর আছে, একদম কাঁচের মতো জল, সবুজ ছোট্ট ছোট্ট পানা, কিন্তু সেই পানাগুলো এতটাও বেশি নয় যে পুকুরটা ভর্তি হয়ে আছে। তো সুধীরের মামা তাপস, যার নামটা আমার আগেই বলা উচিত ছিল, তো তাপস জিজ্ঞেস করেছিল যে এত সুন্দর জল, অথচ এখানে লোকজন নেই কেন? মানে পুকুরে কই কোনো লোককে তো দেখতে পাচ্ছি না। পুকুর ভালো হলে আমি দেখেছি প্রচুর লোক স্নান করে, সেখানে আসে, মাছ ধরে যদি মাছ থাকে, কিন্তু সেই দুটো পুকুরের একটাতেও কোনো মানুষজনকে না দেখতে পেয়ে তাপসের খুব খারাপ লেগেছিল যে এত ভালো একটা পুকুর শহরে তো দেখাই যায় না, অথচ গ্রামে এত সুন্দর পুকুরে কেউ পুকুরে স্নানই করে না। দু চারটে বাচ্চা ছেলেকেও দেখেনি যে তারা জলে খেলছে। আর আগেই আমি তোমাদের বলেছি যে এই ঘটনাটা হচ্ছে গরমকালের ঘটনা, মানে তীব্র দাবদাহের ঘটনা, প্রচণ্ড গরম পড়েছিল। তার জন্যেই সুধীরের মামা ওই তাপস বাড়ি থেকে বেরিয়ে একটু ঘুরতে চাইছিল। বাইরে প্রচুর গাছপালা, পুকুর, পরিবেশ খুব ঠান্ডা ছিল, হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছিল। তো তারা বলেছিল তাপসকে যে না না, ও পুকুর ভীষণ গভীর পুকুর, ও দরকার নেই, কেউ নামে না, আর আপনিও যেন নামতে যাবেন না জামাই। তো সুধীরের মামা তাদেরকে জিজ্ঞেস করেছিল, মানে যে দুজন সুধীরের মামার সাথে গিয়েছিল, একজনের নাম ছিল নিতাই, একজনের নাম ছিল ক্যাবলা। তো এই নিতাই ক্যাবলাকে তাপস জিজ্ঞেস করেছিল যে কেন গভীর তো কি হয়েছে, সাঁতার উপর থেকে বাচ্চারা তো জলে সাঁতার কাটেই, বড়রাও সাঁতার কাটে, স্নান করে, এরম ফাঁকা পরিষ্কার জলের পুকুর তো দেখাই যায় না, তো এখানে স্নান করে না কেন কেউ? তো তখন সবাই বলেছিল না না জামাই, একদম না, এখানে কেউ স্নান করে না, স্নান করার নামও করে না, এই পুকুরটা ভালো নয় গো, এই পুকুরে কি যেন সব আছে, সবাই নামতে ভয় পায়। তো তখন সুধীরের মামা মানে তাপস বলেছিল, তোর আমি ওসব মানি না, ওসব তোমাদের গ্রাম্য চিন্তা ভাবনা, তোমরা ভীষণ ভীতু, শুধু শুধু একটা ভালো জায়গার নামে এরম বদনাম দিয়ে রাখছো। আচ্ছা ঠিক আছে, আমি নামবো, আমি খুব ভালো সাঁতার কাটতে পারি, আর অনেকক্ষণ থেকেই আমার মনে হচ্ছিল যে এখানে সাঁতার কাটার কোনো জায়গা পাচ্ছি না। তো সুধীর বলছে সুধীরের মামা তাপস খুব ভালো সাঁতার কাটতে পারতো, যখন হুগলিতে থাকতো তখন সাঁতার কাটতো, তারপরে পুনেতে যাওয়ার পর হয়তো ওখানে সুইমিং পুলে সাঁতার কাটে, কিন্তু মানে রীতিমতো প্র্যাকটিস করে, ও ভালোবাসে সাঁতার কাটাতে, অনেকে ভালোবাসে। তো ওই গরমে অত সুন্দর একটা পুকুর দেখে তাপসের খুব ইচ্ছা হয়েছিল সাঁতার কাটার। তা সেই মুহূর্তে ও চাইছিল নেমে যেতে, কিন্তু যেহেতু কোনো ব্যবস্থা নিয়ে আসেনি সেই জন্যে ও ক্যাবলাকে বলেছিল যে আজকে আমি দেখে যাচ্ছি, কালকে আমি এখানে অবশ্য করে এসে সাঁতার কেটে চান করব। সবাই ওকে বারবার বারণ করেছিল, তো ও ওটাকে উড়িয়েই দিয়েছিল। বলছে তাপস মামা মানে ওর যে মামা, সে মামা একদম এগুলো বিশ্বাস করতো না, মানে এতটুকুও বিশ্বাস করতো না যে এইরম হয় দেশের দিকে, এই জায়গাটা অমুক জায়গাটা এরকম যে হন্টেড বলে, এগুলো একদমই বিশ্বাসই করতো না। তো সেদিনকে বাড়ি থেকে রীতিমতো ব্যবস্থা নিয়ে গামছা টামছা নিয়ে আর মোটামুটি যেটা পরে সাঁতার কাটবে সেরকমই একটা ছোট প্যান্ট নিয়ে বাড়ি থেকেই বলে বেরিয়েছিল যে আজকে আমি আর বাড়িতে স্নান করব না, আজকে আমি ওই পুকুরে স্নান করব। তো সঙ্গে সঙ্গে বলছে ওর মাইমা আর মাইমার বাবা মা আর বাড়িতে যারা ছিল প্রত্যেকে দৌড়ে এসে বলেছে, না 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 একদম নয় জামাই, ওখানে স্নান করো না, তাপস শোনো কথা শোনো, মানে যে যেরকম পারে ভাবে ওকে বারণ করেছিল। তো ও তাপস দেখেছিল যে এদের বলে গেলে কখনোই তার ওই স্নান করাটা আর হবে না, সাঁতার কাটাও আর হবে না। তো সেই জন্যে সেদিনকের মতো ও যায়নি, কিন্তু মনে মনে প্ল্যান করেছিল যে একদিন সুযোগ বুঝে ও গিয়ে ওখানে একটু সাঁতার কেটে আসবে, আর লোকের ভ্রান্ত ধারণাটাও ভুলিয়ে দেবে যে সব কিছু হয় না, এত সুন্দর একটা জায়গা অথচ ব্যবহারই হয় না। তো সেদিন কিছু বলেনি, পরের দিন ও ব্যাগে করে সব ওর জিনিসপত্র নিয়েই বেরিয়েছিল। সেদিন আর কোনো লোককে সঙ্গেও নেয়নি। তো সেদিনকে ও যখন হাঁটছিল, হাঁটতে হাঁটতে ও দেখলো আশেপাশে কেউ ওকে দেখছে কিনা। তো তাপস দেখেছিল যে ওকে কেউ আশেপাশে দেখছে না, লোকজন যাচ্ছে আসছে, এরম নতুন লোক এরম দেখছে। আর ওই যে পুকুরটার কথা বলছে, ওই পুকুরটা রাস্তা দিয়ে চলতে চলতে বাঁ দিক দিয়ে একটা সরু গলি মতো রাস্তা চলে গেছে, আর সেই রাস্তা দিয়ে দিয়ে গেলেই একদম ভেতরের দিকে ওই পুকুর। ফলে পারতপক্ষে ওই গলির রাস্তা দিয়ে কেউ বড় একটা যেত না, সব ওই মেন রোড দিয়েই যাতায়াত করতো। মেন রোড বলতে কিন্তু পাকা বাঁধানো রাস্তা মেন রোড নয়, গ্রামেরই মেন রোড, ওটা মাটির রাস্তা। আর বাঁ দিক দিয়ে সরু যে রাস্তাটা চলে গেছিলো ওটাও মাটিরই রাস্তা, আর চারপাশে বুনো ঝোপ ঝাড় আগাছা এরকম ছিল। তো সেদিনকে যখন ও বাঁদিকের রাস্তাটা দিয়ে ঢুকে গেছে, আগে পিছিয়ে দেখলো যে কেউ ওকে লক্ষ্য করছে না, ও সেটাই চাইছিল। দিয়ে ও গিয়ে ওখানে ধাপই করা ছিল, তাদিকে একটা সিঁড়ি পর্যন্তও ছিল, কিন্তু ভাঙাচোরা সিঁড়ি, বোঝাই যাচ্ছে যে অনেকদিন সেখানে কেউ নামেনি, গাছগাছালিতে ভর্তি হয়ে গেছিলো সে সিঁড়ি। তো গিয়ে ও ওপরে ভাবলো যে ওপরের যে একদম ধাপিটা সেইখানেই ও ওর শার্ট আর যে প্যান্ট সেটা খুলে রেখে ভেতরের এতে গামছা পরে ও নামবে। তো যখন ওরম শার্টটা খুলেছে তখন ওর কাঁধে একজনের হাত, ও চমকে পেছন ফিরে দেখছে যে ক্যাবলা দাঁড়িয়ে আছে। এই আপনি এখানে, আপনাকে যে বললাম। তখন ক্যাবলাকে তাড়াতাড়ি মানে চুপ করে দিয়ে বলছে, ক্যাবলা প্লিজ প্লিজ, আমি না একদম মানে কাউকে বলবো না, তুমি একটু প্লিজ আমার শার্টটা একটু ধরে দাঁড়াবে, আমি ভাবছিলামই এটা কোথায় রাখবো, নিচে রাখবো, কোথায় পোকামাকড় ঢুকে যাবে, প্লিজ প্লিজ ক্যাবলা শোনো, আমি বেশিক্ষণ টাইমই নেবো না, আমি জাস্ট একবার নামবো, একটা পাক একটু ঘুরে চলে আসবো। তো ক্যাবলা তো কিছুতেই রাজি হচ্ছিল না, আপনাকে এত করে বারণ করছি জায়গা ভালো নয়, জায়গা ভালো নয়, আপনি আমার কোনো কথাই শুনছেন না, এরপরে আপনার বাড়ির লোক
যদি শুনতে পায় যে আমি আপনাকে সাহায্য করেছি তাহলে কিন্তু ব্যাপারটা খুব খারাপ হয়ে যাবে। তো তখন তাপস নাকি ক্যাবলাকে অনেক করে বলে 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 বলেছে ঠিক 5 মিনিটের মধ্যে ও ঘুরে চলে আসবে। তো যাই হোক, ক্যাবলা তো রাজি না হয়ে উপায়ও ছিল না। তো শার্ট নিয়ে ক্যাবলা ওখানে দাঁড়িয়ে রইল, আর ওই তাপস তখন নেমে গেল জলে। এত সুন্দর ঠান্ডা শীতল জল, বাইরের এত দাবদাহের মধ্যে ওই জলটা যেন ওর কাছে মানে মনে হচ্ছিলো যেন একবারে সেই স্বর্গে বাস করছে, এত আরাম হচ্ছিলো গরমের মধ্যে। তো মনে সুখে অনেক দিন বাদে সাঁতার কাটতে পেরে তাপস খুব খুশি হয়েছিল। দিয়ে মনে সুখে সাঁতার কাটতে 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 ও একটা সাইড থেকে আর একটা সাইডের হাফ অবধি এসেছে। আসার পর ও হাত তুলে বলল যে, একে বললো, ক্যাবলাকে বললো যে আমি যাচ্ছি, আর 3 মিনিটের মধ্যে চলে যাচ্ছি। তো ক্যাবলা বারবার ওখান থেকেও হাত নেড়ে নেড়ে বলছিল উঠে আসতে। এইবার ঠিক করলো তাপস, ঠিক করলো যে ডুব সাঁতার দিয়ে একদম পাড়ে এসে উঠবে, আর সেটা দেখে ক্যাবলা খুব ভড়কে যাবে। যেই ডুবটা দেবে ক্যাবলা নিশ্চয়ই খুব ভয় পেয়ে যাবে, আর ওকে সামনে উঠে এসে ওকে খুব চমকে দেবে। তো ওই হিসাবে ও ডুব দিয়েছে। এইবার ডুব দেবার পর নিচে কতটা গভীর তাপস জানতো না, একটু নিচে গেছে, একটু নিচে যাবার পর তারপরে আরেকটু নিচে গেছে। বলছে যে তাপস বলেছিল যে পরে পরে এগুলো তাপস পরে বলেছিল, তো তাপস বলেছিল যে নিচে যতটাও ভেতরে যাচ্ছিল তত যেন মনে হচ্ছিল আরও কতটা গভীর, ও বুঝতে পারছিল না, মানে ও আন্দাজই করতে পারছিল না ও কতটা নিচে যাচ্ছে। তো কিছুটা নিচে যাওয়ার পর ওর একটুখানি শ্বাসকষ্ট হচ্ছিলো, মানে মনে হচ্ছিলো যেন যে অনেকটা দম নিয়ে অনেকক্ষণ চলে এসছে বলে ও কোনোদিন কিন্তু ওর ওরকম হয় না। তো ও যখন জাস্ট ভাবছে না এবারে উঠেই যাব বলে ও যখন উঠতে শুরু করেছে, হঠাৎ করে ওর পাটাকেও চেপে ধরেছে, মনে হচ্ছে জলের তলায় সেও যেন ডুব সাঁতার দিচ্ছিল। বলছে তাপস পাটাকে ছাড়াবার অনেক চেষ্টা করছে, কিছুতেই ছাড়াতে পারছে না, সে পাটাকে ধরে নিচের দিকে যেন কেউ টানছে। এবার তাপস প্রথম দিকটায় একদম অতটা পাত্তা দেয়নি যে এটা হয়তো আমার মনের ভুল, ও নিচের দিকে কিছু ভালো করে দেখার চেষ্টা করছে, কিছুই দেখতে পাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে কেউ পাটা ধরে টানছে। তো তাপস ছটফট ছটফট করতে করতে এরম করতে করতে ওপর দিকে উঠছে। এবার উঠতে উঠতে এরপরে যেটা ঘটেছিল, তাপস বলছে তাপসের আর মানে যখন ঘটনাটাগুলো হয়েছিল তাপস কিছুই জানে না। ক্যাবলা অনেকক্ষণ ধরে ওখানে দাঁড়িয়ে জলের ভেতর থেকে একটা বুদবুদ উঠতে দেখছিল। এবার ক্যাবলার অনেকক্ষণ থেকেই সন্দেহ হচ্ছিল যে অনেকক্ষণ আগে তো জামাই নেমেছে। এইবার তখন ও তা খুব ভয় পেয়ে গিয়ে ওর আশেপাশের লোককে ডেকে এনেছে। ডেকে এনে সবাই মিলে জলে নেমে ততক্ষণে ওর মানে জলের বেশ কিছুটা নিচে ও ভাসছিল বুদবুদ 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 করে, এবং ওর পুরো জ্ঞান হারিয়ে ফেলেছিল। ওকে টেনে তুলে এনে তাকে বাড়িতে দিয়ে এসেছিলো। ডাক্তার এসেছে, এসে তাকে মানে ডাক্তার এসেছিলো, ডাক্তারের চিকিৎসাধীন ছিল। বেশ কিছুদিন পর সুস্থ হয়েছিল তাপস। আর
রাত্রিরে ঘুমের ঘোরেও তাপস চিৎকার করতো, ও ডুবে যাচ্ছি ডুবে যাচ্ছি করে চিৎকার করতো। তো পরবর্তীকালে সুধীর বলছে যখন ও মামার বাড়ি গিয়েছিল তখন মাইমা বড় অবস্থায় শুনেছিল মাইমার কাছে যে তাপসের এত ভয় শরীরে এসে গেছিলো, মানে যে লোক ছিল ডেয়ার ডেভিল, মানে একদম ডানপিটে ছেলে, জীবনে কোনো কিছুকে ভয় পেত না, সেই ছেলে যেখানে সবাইকে বলতো তোরা কুসংস্কারে বিশ্বাসী, তোরা এইসব করিস না, সেই ছেলে এতটাই ভীত হয়ে গিয়েছিল যে ও ওই শ্বশুর বাড়িতে যেতেও ভয় পেত। মানে শ্বশুর বাড়ির প্রতিটা ঘরের কোনায় অন্ধকার থাকলে সেখানে ভয়ে যেত না। আর ওই পুকুরের যে ব্যাপারটা হয়েছিল, সেই পুকুরে ওকে পা ধরে যে কে টানছিল সেটার পরে তো ও জ্ঞান হারিয়ে ফেলেছিল, আস্তে আস্তে শরীর অবসন্ন হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিলো নিচের দিকে টেনে নিয়ে যাচ্ছে। তো ক্যাবলারা খুব টাইমে লোকজন মিলে তাকে তুলেছিল বলে বেঁচে গিয়েছিল। পরে সুধীর মাইমার কাছে শুনেছিল যে মাইমাদের ওইখানে যে পুকুরটা, সেই পুকুরটা অনেক কাল আগে যখন কাটা হয়েছিল তখন নিচে একটা জল উঠছিল না, তো যখন কাটা হয়েছিল নিচে তিনটে কুয়ো কাটা হয়েছিল, আর ওই তিনটে কুয়োর জল উঠতে তারপরে ওখানে জল হয়েছিল। তারপরে আর কি কি ঘটনা ঘটে জল হয়েছিল সেটা অতটা ঠিক জানা যায়নি। তবে খুব পুজো টুজো করে ওখানকার যে পুরনো যে জমিদার ছিল যাদের ওই পুকুর, তারা ওইখানে জল তোলার জন্যে, মানে জল প্রথমে উঠছিল না তো সেই জন্যে প্রচুর মানে তন্ত্র মন্ত্র করে করে তিনখানা কুয়ো কাটা হয়েছিল, এটা জানে, তো জল উঠেছিল। কি এইবার হয়েছিল কি, আগে ওইখানে ছোট ছোট ছেলেরা স্নান করতো, বাড়ির লোকেরাও স্নান করতো। তিনটে ছেলে মাঠে খেলছিল, পাশে একটা খোলা মাঠ মতো ফাঁকা জায়গা ছিল। খেলতে খেলতে একটি বল ওই পুকুরে গিয়ে পড়ে যায়। একটা ছেলে তখন ঝাঁপ দিয়ে পুকুরে নেমে বলটা আনতে যায়, এবং বলটা আনতে যাওয়ার পর সেই যে নিচে ঢুকে যায় তাকে আর উঠতে দেখেনি কেউ, 1 ঘন্টা হয়ে গেছে। তখন দ্বিতীয় ছেলেটাও নিচে ঝাঁপ দিয়েছে, তৃতীয় ছেলেটাও ঝাঁপ দিয়েছে। ঝাঁপ দেওয়ার পর তারাও পুরো অদৃশ্য হয়ে যায়, তাদেরও আর কোনো খোঁজ পাওয়া যায়নি। তো তারপরে পাড়া শুদ্ধ মানে গ্রাম শুদ্ধ লোক হই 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 হই, কী হলো তিনটে ছেলের, কী হলো তিনটে ছেলের, কী হলো, কোনো খোঁজ নেই কিছু নেই। প্রায় 5-6 দিন পর তিনটে ছেলে ভেসে উঠেছিল এবং ওখানে গিয়ে যে কী ঘটেছিল কেউ জানে না। এরপরে একটা রাস্তা দিয়ে একজন যাচ্ছিল, রাস্তা দিয়ে একজন মানে লোক যাচ্ছিল, আননোন লোক, বলছে ওই গ্রামে থেকে অন্য গ্রামে যাতায়াতের তো রাস্তা হয়, তো পুকুর পাড়টা দিয়ে গেলে শর্টকাট হয়। একটা লোক যাচ্ছিল, সে হঠাৎ করেই দেখে তিনটে ছেলের চিৎকার। সে পুকুরের দেখছে ঠিক মাঝখানে তিনটে ছেলে হাত তুলে তুলে ডুবে যাচ্ছে বলে চিৎকার করছে।
ভর দুপুরবেলা, কেউ কোথাও নেই, অথচ তিনটে ছেলে ডুবে যাচ্ছে দেখে সে তখন ঝাঁপ দিয়েছে পুকুরে। কিন্তু ঝাঁপ দিয়ে কিছু দূর যাওয়ার পর আর কোনো ছেলেই ওখানে ছিল না। তো সে তখন যখন ফিরতে গেছে, দেখছে তার পা ধরে কেউ টানছে। আর এই ঘটনাগুলো ও বলেছে, তার কারণ হচ্ছে ও ওই যখন ওরম পা ধরে টানছে করছে, ও পাচ্ছে না, তখন পাশ দিয়ে দুটো লোক সাইকেল চালিয়ে যাচ্ছিল। তারা ওইটা দেখে তাড়াতাড়ি লোকজন ডেকে ওই লোকটিকে বাঁচায়। মানে যে অন্য গ্রামের যে লোক, যে ভিন্ন গ্রামের লোক, সে যাচ্ছিল ওটা দিয়ে, তাকে কোনো রকমে টেনে নিয়ে আসে। তো যেহেতু প্রথম পজিশনেই ওকে বুঝতে পেরে গিয়েছিলো, তাই ও বেঁচে গিয়েছিলো। তো তাকে তোলার পর সে তখন বলেছিল, ওই লোকটি বলেছিল যে তার মনে হচ্ছিলো ওই কে পা ধরে টানছে, তার আগে ও ঠিক পুকুরের মাঝখানে তিনটে ছেলেকে দেখেছিল। তারপর থেকেই ওই পুকুরে যে নেমেছে সে আর ওই ফিরে আসেনি। মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রেই এটা হয়েছে। তবে হ্যাঁ, কারো কারোর কপাল ভালো যে তাদেরকে মরতে অন্তত হয়নি, তারা ফিরে এসেছে। তার মধ্যে ছিল সে গ্রামে যে থাকতো সে ছিল, আর ছিল এই তাপস। ভগবানের অসীম কৃপায়, বাড়ির লোকের অত্যন্ত আশীর্বাদে ওরা প্রাণে বেঁচে গিয়েছিল। তো তাদেরকে যে কী হয়েছিল কেউ জানে না, তবে ওই নিচে পুকুর তৈরির সময়তেই কিছু একটা করা হয়েছিল, যার জন্যে ওই পুকুরটা ওইরকম হয়ে গিয়েছিল। তো সুধীর বলছে যে ওর যে মামা, সে ছোটো থেকে কি ছিল আর ওই ঘটনার পর থেকে সে আমূল বদলে গিয়েছিল। এই ব্যাপারটাকে প্রচণ্ড পরিমাণ বিশ্বাস করত। এমনকি রাত্রিবেলায় বাইরে কোথাও তো বেরোতোই না, ঘরে যে ঘরে অন্ধকার সে ঘরে ঢুকতো না। রাত্রিরে শোবার সময়তেও খুব ভয়ে ভয়ে, আগে তো ঘুমোতেই পারতো না ভয়ে, রাত্রিরে শুয়েও নাকি ওই একই স্বপ্ন দেখতো যে কেউ তাকে পা ধরে জলের মধ্যে টানছে। আর মাইমা বলছে, সুধীর বলছে, মাইমা বলছে কতদিন রাত্রিরে ও চিৎকার করে বলেছে ডুবে যাচ্ছি, ডুবে যাচ্ছি, ডুবে যাচ্ছি। মানে এরকম একটা ঘটনা সুধীরের মামার সাথে হয়েছিল। তো এই প্রচণ্ড গরমে সুধীরের এই ঘটনার কথা তোমাদের সাথে শেয়ার করলাম, সুধীরের মামার সঙ্গে কী ঘটেছিল। তো আশা করি আজকের ঘটনা তোমাদের ভালো লাগবে। পরের দিন আবার চলে আসছি নতুন কোনো ঘটনা নিয়ে। আর পন্ডিচেরির যে অলৌকিক ঘটনাটা বলবো বলেছিলাম, সেটা অবশ্যই তোমাদের বলবো, কিন্তু আজকের ভিডিওটা অত্যন্ত বড় হয়ে গেছে বলে নেক্সট দিন নিশ্চয়ই শেয়ার করব। তো ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, খুব সাবধানে থাকো, নিজেদের খেয়াল রাখো, আর অবশ্যই ভালো থাকবে। আর কাকলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ।
কাকলি ক্যানভাসের সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছ। তারা হলেন ব্যানার্জি বেঙ্গলি ব্লগ, মায়া সরকার এবং গীতা গোস্বামী। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।